হ্যালো ফ্রেন্ডস, 2025 সালে যে সমস্ত ছাত্র ছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের 3 তারিখে এই বাংলা পরীক্ষা শেষ হয়ে গেল। এরপর 5 তারিখে তোমাদের পরীক্ষা আছে ইংরাজি, এবং এই ইংরাজি সাবজেক্টে কিন্তু অনেকে অনেক রকম কঠিন ভাবে, কিন্তু কঠিন কিছুই নয়, পড়লে কিন্তু সহজ। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট Report writing এবং unseen passage, যেগুলো 2025 সালের পক্ষে আসার সম্ভাবনা একটু খুব প্রবল। তো দেখো, তোমাদের যে সমস্ত ইম্পর্টেন্ট যে রিপোর্ট রাইটিংগুলো রয়েছে 2025 সালের পক্ষে আসবে, সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো তার আগে বলে রাখি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। তার কারণ হচ্ছে যে তোমাদের এই যে পরীক্ষা শুরু হয়ে গেল, প্রত্যেকটা সাবজেক্টই কিন্তু মুষ্টিমেয় ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো বলে দেবো, যেগুলো আসার পক্ষে খুব সম্ভাবনা প্রবল। সেই জন্য পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলবে না। তাহলে চলো মেন টপিকে আমরা ফিরে যাই। সেটা হচ্ছে যে ইম্পর্ট্যান্ট Report writing যেগুলো বলবো, তো এই Report writing তোমরা ধরো দুই ধরনের হয় বা আসতে পারে। একটা হচ্ছে স্কুল ইভেন্ট, স্কুল সংক্রান্ত যে ঘটনাগুলো ঘটে সেই নিয়ে একটা Report writing হতে পারে। আরেকটা হতে পারে তোমার news paper report writing. তো আজকে তোমাদের বলে দেবো যে কোন কোন রিপোর্ট রাইটিংগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 2025 সালে আসার পক্ষে সম্ভাবনা প্রবল। তো তোমরা এক নজরে সেগুলো দেখে নাও। যেমন ধরো দেখো, এখানে যে মোস্ট ইম্পর্ট্যান্ট Report writing 1 নম্বর যেটা দিয়েছি আমি তোমাদের, সেটা হচ্ছে টিচার্স ডে সেলিব্রেশন। 2 নম্বর হচ্ছে টিচার্স ফেয়ারওয়েল, 3 নম্বর হচ্ছে হেলথ চেক ক্যাম্প, 4 নম্বর হচ্ছে ট্রি প্ল্যান্টেশন, কিংবা এটাকে হয়তো আরেকভাবে বলে দিতে পারে, সেটা হচ্ছে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে। 5 নম্বর হচ্ছে ওয়াটার ডে অর্থাৎ জল দিবস। 6 নম্বর হচ্ছে অ্যানুয়াল স্পোর্ট, 7 নম্বর হচ্ছে সায়েন্স এক্সিবিশন, এবং 8 নম্বর হচ্ছে ডেঙ্গি অ্যাওয়ারনেস, 9 নম্বর হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে, 10 নম্বর হচ্ছে ক্লিনিং ড্রাইভ, 11 নম্বর হচ্ছে এন্টার স্কুল ডিবেট, এবং 12 নম্বর হচ্ছে এডুকেশনাল ট্যুর। তাহলে এই সমস্ত রিপোর্ট রাইটিংগুলো যদি তোমরা করো, আশা করা যাচ্ছে যে এখান থেকে তোমাদের কমন পাওয়ার সম্ভাবনা প্রবল। এরপর দেখো unseen passage কোনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু একবার একবার হলো প্র্যাকটিস করে যাবে, কারণ এখান থেকেও কিন্তু তোমাদের আসার সম্ভাবনা প্রবল। দেখো unseen passage, most important unseen passage 1 নম্বর যেটা দিয়েছি সেটা চন্দ্রযান 3 সাকসেস, এটা একটু করে যাবে। 2 নম্বর হচ্ছে ফ্লাড ইন আসাম, দিল্লি, গুজরাট, এই যে বন্যা দেখা দিয়েছিল আসামে, দিল্লিতে এবং গুজরাটে, সেই ফ্লাড নিয়ে ব্যাপারে কিন্তু তোমার করে যাবে। 3 নম্বর হচ্ছে air pollution in Delhi and Kolkata.
4 নম্বর হচ্ছে India T20 World Cup win, এটাও কিন্তু ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট। 5 নম্বর হচ্ছে inauguration of metro under Hooghly River 6 March 2024। তারপর 6 নম্বর হচ্ছে activity on global weather change, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। 7 নম্বর হচ্ছে 17 June Kanchenjunga Express accident, এটাও ইম্পর্ট্যান্ট। 8 নম্বর হচ্ছে ইন্ডিয়ান অ্যাথলেট ইন অলিম্পিক, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং 9 নম্বর যেটা বলবো, রিটায়ারমেন্ট অফ জাদেজা, সুনীল ছেত্রী, কোহলি, হ্যাঁ, এদের যে রিটায়ারমেন্ট হয়েছে টি20 থেকে, সেটাও নিয়ে কিন্তু তোমাদের এই আনসিনে আসতে পারে। তাহলে আনসিনের যেগুলো মোটামুটি একটা ইম্পর্টেন্ট বলে আমি মনে করেছি সেগুলো তুলে ধরেছি। একবার হলেও তোমরা এগুলো প্র্যাকটিস করো, দেখো এখান থেকে আসার হলেও আসতে পারে। যাই হোক, এইগুলো আমি তোমাদের আমি ভিডিওটি শেষ করব। তার আগে বলে রাখি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর তোমরা সকালে ভালো থাকো, ভালো পরীক্ষা দাও, বেশি বেশি করে নাম্বার পাও, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।